নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা একটি ছোট গল্প দস্তখৎ। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। চৌকিদারের চাপ আর ডাকবাক্স, গ্রামের এইটুকুই শুধু আভিজাত্য, আর রান্নার আসে হাট বাড়ে। নইলে আগে যেমন পাড়াগা ছিল এখনও তেমনই পাড়াগা। জলা, বাঙ্গুর আর ধানক্ষেত। হঠাৎ এক একটা দাঁড়ায় বা ভাঙা জায়গায় বসবাস। উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া মানে ভদ্রপাড়া আর চাষাপাড়া। ভদ্রপাড়ায় পাঠশালা, চাষাপাড়া থেকেই কেউ কেউ আসে পড়তে। প্রায় 3 পো রাস্তা ধুলো কাদা ভেঙে। তাদের মধ্যে হলধরই প্রথম ছাত্র। আরও ছিল কয়েকজন, মাহিষ্য আর ক্ষীরতাঁতি। তারা আগেই পালিয়েছে। শুধু হলধরই নামে দস্তখৎ পর্যন্ত ছিল। নামসই করতে পেরেই ভাবল ঢের হয়েছে, এখন আর কেউ বোকা পেয়ে বুড়ো আঙুলের মাথা ধরে টিপসই করিয়ে নিতে পারবে না। কলম ছুঁয়ে ঢেঁড়া সই করার জোচ্চুরি থেকে সে রেহাই পাবে। বুঝে সুঝে ধীরে সুস্থে সে সই করে। সই করে নানান জায়গায়, দলিলের কানিতে, জবানবন্দির নিচে, হাত চিটার মতলব বন্দিতে। দস্তখতই করতে পারে, কিন্তু পড়তে পারে না আগাগোড়া। বললে স্কুল খুলব, আমাদের নিজেদের স্কুল। আগে বলতো চাঁড়ল, এখন হয়েছি তপশিলি। আমরা চাষবাস করছি করি, আমাদের ছেলেরা চাকরি করবে। দক্ষিণ পাড়ায় স্কুল বসল, হোক ওদের পাকা দালান, আমাদের মাটির ঘরই ভালো। থাক ওদের প্যাটা ঘড়ি, আমাদের ক্যানেস্তারা পিটিয়েই চলবে। ব্ল্যাকবোর্ডের দরকার নেই, আমাদের তালের পাতাই যথেষ্ট। চলল আকুচা আকুচি, চলল ছেলে ভাঙানো। তবুও দুটো স্কুলই টিকে রইল কোনো রকমে, কিন্তু অন্যভাবে বদল ধরল চেহারায়। ভদ্রপাড়ায় জঙ্গল গজাতে শুরু করলো। আশিয়াওড়া, কেউটুটি, ভাট আর শিয়ালকুড়ের ঝোপ, ঢোল কলমি মরিচা আর তেলাকুচার লতা। ঝোপঝাড়ের মাঝে হাড় গোড় বের করা দু একটা কুঁড়ে ঘর। পাকা ইমারত বা দু একখানা আছে যা ঝরে ঝরে পড়ছে। জঙ্গলে আগাছায় এত অন্ধকার, এক ঠাঁই থেকে আরেক ঠাঁই যেতে ভয় করে, খানা সই হতে হয়। দক্ষিণ পাড়ায় খেলা মাঠ, অঢেল ধান ক্ষেত, ঠান্ডা সবুজে চোখ জুড়িয়ে যায়। বাড়ির হাতায় কলা কচুর বাগান, গোয়াল ঘর, পোয়াল কুঁড়।
ভদ্রপাড়ায় পড়তি, চাষাপাড়ায় উঠতি। চাষা এখন চাষি হয়েছে, হয়েছে অনেক সম্ভ্রান্ত, আর ভদ্ররা হয়েছে বেকার বাউন্ডুলে। চাষাপাড়ায় স্কুল আর উন্নতি হয়েছে, আগে তালপাতার ছিল, এখন হয়েছে খড়ের ছাউনি, ভেলকো বাঁশের খুঁটি, ক্যানেস্তারার বদলে ঘণ্টা। চাটাই ছেড়ে ছেলেরা এখন মাদুরে বসছে, মাস্টারের মাইনে বেড়েছে ৮ আনা। যাই হোক, নেই ওদের বেঞ্চি চেয়ার, নেই ব্ল্যাকবোর্ড, নেই বা গ্ল্যামবোর্ড। ভদ্রপাড়ায় স্কুল না কুচিয়ে থাকে, বলে গোবুদ্ধির পাঠশালা। স্কুল বলতে পর্যন্ত স্বীকার হয় না। চলছে এমনই টেক্কাটেক্কি, দেশে শিক্ষার কর বসল। এলেন ইন্সপেক্টর, ভদ্রপাড়ার দিকে আঙুল তুলে বললেন, চলবে না ও স্কুল। কিন্তু দক্ষিণ পাড়াটা? ওটাও না। ব্যাপারটা আর কিছুই নয়, গ্রামের একটার বেশি স্কুল থাকতে পারবে না। দুই স্কুল মানেই হলো দুই দল, চলবে না আর কলহ কচাকচি। তাছাড়া দুই স্কুলের খরায়াতি করবার মতন ডিস্ট্রিক্ট বোর্ডের পয়সা নেই। বেশ তো, এক স্কুলে যদি রাখতে হয় আমাদেরটাই থাকুক। ভদ্রপাড়ায় কে বললে এটাই হচ্ছে সবচেয়ে পুরনো। পাকা বাড়ি, বেঞ্চি চেয়ার, ঘন্টি ঘন্টা ঘড়ি সব দিক দিয়ে এরই হক হকিয়াতি বেশি। তাছাড়া এর গা ঘেঁষেই নলকূপ, ছেলেরা জল খেতে পাবে। নতুন যে কোনো জায়গায় স্কুল বসাবেন, কমসে কম 1000 টাকা খরচ। বাড়ি চাই, আসবাব চাই, নলকূপ না হলেও জল পুকুর চাই, চাই রাস্তাঘাট, অত জুটাবে থেকে? যুক্তিগুলোকে এক কথায় হটিয়ে দেওয়াও যায় না। ইন্সপেক্টর সেদিকে দেখলেন গেলেনও না, বললেন, পাশেই যে ঠাকুরের থান, পাশে কালীতলা, রক্ষাকালী। গায়ে যখন মরক লাগে তখনই পুজো হয় মহানিশায়, তাও কচ্ছিত কদাচিৎ। তাহলে কি হয়? 5 জাতের ছেলে নিয়ে স্কুল, সবার মন বাঁচিয়ে চলতে হবে। যে রক্ষা করবে সেই যদি অরক্ষণীয় হয়ে ওঠে, সেটা খুব শান্তির ব্যাপার হবে না। ঠিক ঠিক। হলধর মহিষী ধররাও উল্টো দিকে তফদারি করতে লাগলো। 50 বছরের উপর এই স্কুল, 50 বছরের উপরই ঠাকুরের জায়গা। শেষকালে তোরাও উল্টো গাইলি, তুই হরি ঘরি, তুই অঘোর করাল, তুই রামতরণ দুয়ারি। একটা জিনিস অনেকদিন ধরেই চলছে বলেই চিরকাল চলবে এমন কোনো কথা নেই। তাহলে আর মহাজনী আইন হতো না, হতো না ঋণ সালিয়াসি। তবে চিরকালই ওরা ফৌত ফেরার হয়ে থাকতো, তাই না? তবে স্কুল হবে কোথায়? তিক্ত গলায় ভদ্রপাড়া জিজ্ঞাসা করলে। আমাদের দক্ষিণ পাড়ায়। ফুর্তিতে উজিয়ে এলো তপশিলীরা। না, তাও না, দক্ষিণ পাড়া স্কুলটা একেবারে এক ডেরে, ওখানে হলে ভদ্রপাড়া ছেলেরা অসুবিধায় পড়বে। স্কুল হবে গাঁয়ের মধ্যিখানে, প্রায় রশ্মি মেপে, যাতে কোনো পাড়ায় না নালিশ আসে।
ইন্সপেক্টর সাইট সিলেকশন বা স্থান নির্ণয় করিলেন চণ্ডী বাঁউড়ের ধারে। নামেই শুধু চণ্ডী, তা নিয়ে কারুর আপত্তি নেই, কেননা খোদ গায়ের নামই বিবি বাজার। দড়ি ধরে সমান সমান মাপতে গেলে স্কুল এনে বসাতে হয় ধান ক্ষেতের উপর, বিলের মধ্যে। তাই উপায় না দেখে ইন্সপেক্টর ভদ্রপাড়ার দিকে একটু আলগা দিলেন, চণ্ডী বাঁউড়ের ধারে ভদ্রপাড়ার সীমানায়। কোন পাড়ায় কোনো পাড়ায় খুশি হলো না, তবু অন্য স্কুলটা চালু হলো না বলে দুটো পাড়াই খুশি হলো। যে জায়গাটা ঠিক করা হয়েছে সেটা নিবারণ বোসের গোয়ার ঘর। তারা 5 শরিক, অংশ নিয়ে ঝগড়া। একের বছর এক একজন উপরিস্থ মালিকের ঘরে খাজনা দেয় আর বর্দবেরের মামলা করে। তবুও আলসেমি করে আপোষে বা আদালতে কিছুই বাঁট নেয় না। বিবাদী জমি দিয়ে দিক স্কুলের কাছে, ভদ্রপাড়ার ধরল গিয়ে বসতে। এ রাজি হয়তো ও রাজি হয় না, ও রাজি হয়তো এ সেলামি চায়। তাছাড়া জমিতে কোল রয়াত আছে, হলধর মহিধরদের জাতকুটুম, হীরেলাল মিত্তে আর নন্দলাল সানাইদার। চাষাপাড়ার পরামর্শে তারা জমি ছাড়তে চায় না। খাজনা পাওনা যা আছে বকেয়া উৎখাতের নালিশ করে দিলেই হয়। তবু বোসরা উঠতে বসতে চায় না। গায়ে একটা স্কুল হলেই বা কি, গেলেই বা কি, কে আবার যায় ওসব নালিশ ফরমায়েশের মাঝে। কই গো বাবুরা, জমি কি হলো? চাষাপাড়ার ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করে। এই হচ্ছে। বাবুরা কান চুলকায়। তোমরা অনেক ন্যাকড়া পড়া শিখেছ, তোমরা সবুর করতে পারো, আমরা পারি না। চাষাপাড়া ঘোঁট বাঁধালো। এ জমি ছেড়ে ও জমি, চণ্ডীবাউর ছেড়ে কালীবাউর, কোথাও ভদ্রলোকেরা জমি পেলে না। বিনা মুনাফায় সূচাগ্র মেদিনী দান করতে কেউ প্রস্তুত নয়। দক্ষিণী পাড়ার দিকে ষষ্ঠী আঁটুলির খাত পড়ে আছে, তারাই উপর চাষাপাড়া ঘর তুললে, দোচালা ঘর। বললে এই আমাদের স্কুল, এই আমাদের স্কুল। চাষাভুষোরা কাস্তে দিয়ে খাক কেটে কলম বানালে। ঠাকুরদের বললাম এই সুতোয় গেরো। ঠাকুররা তা শুনলেন না। হলধর বললে মুরব্বীর মতো, কেবল নিজেদের কোলে ঝোল টানবে। তখন বললাম উমেচরণের ভিটে একখান দোচালা তুলে দিই, তা হবে কেন? তাতে ভট্টাচার্য মশাইয়ের ক্ষতি হবে যে। সব শালা পিটকেল। বাবুদের ক্ষমতা কত বুঝেছি, ওদের নেজ ধরে আর থাকবে না। ঘর একবার ঘাড় করতে পেরেছি, আমাদের এখন পায় কে? আমাদের দিক ফজুমিয়া আছে, রাজবালি আছে, মোমব্রেজ আছে, কারুর আমরা আর তোয়াক্কাই রাখি না। ষষ্ঠীর সঙ্গে একটা ন্যাকাপড়া করে নিয়ে হতো না কি একজন টিপনি কাটল। নেকাপড়া আর আরও কিছু আছে? ষষ্ঠী যদি কিছু হেড্ডা পেড্ডা করে তবে তার গলা টিপে 7 হাত জিভ বার করে ফেলবে। কিরে ষষ্ঠী, গোলমাল করবি নাকি? ষষ্ঠী সামনেই ছিল, লজ্জিতর মতন মুখ করে বলে, আমি কি ভদ্রলোকের মতন ছোট লোক?
ফজলের রহমান হলো স্কুলের প্রেসিডেন্ট, আর হলধর বললে বুক ফুলিয়ে, আমি ভাইস প্রেসিডেন্ট। গ্রামের মধ্যে প্রথম অবৈতনিক স্কুল, এই স্বীকৃতি দিলেন ইন্সপেক্টর। ভদ্রপাড়া টনক নড়ল। ইন্সপেক্টরকে গিয়ে ধরে পড়ল, সেই যখন মধ্যিখানে স্কুল হলো না তখন আগের মতন দুটো স্কুলই চলুক না, ওরা নতুন করেছে করুক, আমাদের পুরোনোটাও বেঁচে থাকুক। দুটো স্কুলকে গ্র্যান্ট দেওয়ার মতন পয়সা নেই, নেই তো এ বেজায় গায়ে স্কুলকে বা দেবেন কেন? আপনারা পারলেন না, ওরা পারলো, ওদেরই তো দেবে 100 বার। ঠিক মধ্যিখানে না হলেও একেবারে সীমানায়ও হয়নি, দুপাড়া ছেলেরাই বেশ আসতে পারবে। তর্ক করা বৃথা। তাই ভদ্রপাড়া ধরল একটি ষষ্ঠী আটুলি, বললে, উকিল মুরব্বি মুহুরি কিছু লাগবে না তোর, দে 1 নম্বর মামলা ঠুকে, আদানে অব্রাহ্মণে যাবে অমন জমিটা। ষষ্ঠী চোখ পাকিয়ে বললে, খবরদার এদিকে এসো না বলে দিচ্ছি, ওসব মন্দ কথা আর কান দিচ্ছি নে, অনেক ন্যাকড়া করেছ, আর নয়। ফুটো বেলুনের মতন চুপসে গেল সবাই। উপায় কি? উপায় ফের সেই ইন্সপেক্টর ধরা, তাকে বোঝানো স্কুলের সমস্ত গাঁয়ের সামনে সুবিধা হবে না, উত্তরপাড়া দূরে পড়বে, ঠেকবে, দাঁড়ায় দাঁড়ায় বসবাস, মাঝখানে বাঁধা বাঁওড়। গ্রামের যেমন অবস্থিতি, দু অঞ্চলে অনায়াসে দুটো স্কুল চলতে পারে। সরকার থেকে দুটো স্কুলেরই গ্র্যান্ট দেওয়া উচিত। ইন্সপেক্টর নরম হলেন, বললেন, জমি পেয়েছেন? পেয়েছি। বসেরা এতদিনে রাজি হয়েছে। এ উত্তর শুনবেন আশা করেনি ইন্সপেক্টর। বললেন, বেশ, সমস্ত গায়ের পক্ষ থেকে দ্বিতীয় স্কুলের জন্য দরখাস্ত দিন, বিবেচনা করব। দরখাস্ত লিখে তার উপর সই নেওয়ার হিড়িক পড়ে গেল সমস্ত গায়ের পক্ষ থেকে। তাই চাই মুসলমান ও তপশিলীদের সই দরকার। ভাগ্যধর মাঝি স্কুলের শেরকট বা সেক্রেটারি। সে বললে, তা আমরা এর দিকে করছি, তোমরা আপনারা এটা ওদিকে করবা, তাতে আমাদের কি, করতে পারো করো, আমরা ওর মধ্যে নেই। গ্রামের দুটো স্কুলই তো ছিল, সেই দুটোই যদি আবার হয় তবে লোকসান কি? লোকসান, তোমরা আমাদের পাঠশালা খাবা তারই ফোন দিয়ে আনছো। আগে তো আমরা বললেম তোমাদের স্কুলটাই হোক, তোমরা ঠাকুরের তো ফেঁসে দিলে, এখন সাউরি করতে এসেছো, ওসব হবে টবে না। আমাদের তোমাদের স্কুল তোমরা দেখবা, আমরা আমাদের দেখবা। তখন ঘরখানা বাঁধার জন্যই কত ব্যাগটা করলাম, বাবুদের মেজাজ কি, এখন আর আমরা নিজেরাই সে এটটা খাড়া করছি, গা জ্বালা করতে লেগেছে। তোমাদের স্কুলই তো আমাদের স্কুল, ভদ্রপাড়া পিঠে হাত বুলায়, আমাদেরটাও তোমাদের, গোটা কতক সই জোগাড় করে দাও। ও সব সই সাবুন আমাদের নেই, আমাদের কমিটি আছে, সেই কমিটি যা বলবে তাই হবে। আচ্ছা বেশ তো, আমাদের কমিটি আজ ডাক।
আমরাও থাকবো যখন। কনে আসবা? ভট্টাচার্য বাড়ি? আচ্ছা, বলি দেখি আর সব মুরব্বীদের যদি রাজি হয় যাবেন। যাবেন খন নয়, যেও ভাই লক্ষ্মীটি। ভদ্রপাড়া প্রায় পায়ে হাতে বুলায়, দস্তখত শিগগিরই দাখিল করতে হবে। হে হে ঠাকুর, তোমাদের তারা আর আমাদের তারা এক লয়, বুঝলে? ভাগ্যধর অদ্ভুত করে বললে, সে দিনকার আর নেই, তোমাদের চোল আমাদের বুঝি। ভাগ্যধর হলধরের বাড়ি গেল। হলধর দাবায় উবু হয়ে বসে তামাক খাচ্ছে। সব শুনলে আগাগোড়া চুপ করেই রইলে। ভদ্রলোকেরা জাতি বলেছে, যাবি? জিজ্ঞাসা করলে ভাগ্যধর। হে হে, তুই লে লে। হলধর ঘৃণায় ঝঙ্কার দিয়ে উঠল, কি করতেই যাবি? কেবল কথা ঘুরিয়ে ঘুরিয়ে বলবে না, আমরা কিছুই জবাব দিতে পারবো না, তলে তলে কাজ গুটিয়ে নেবে। ভদ্রপাড়া ফজলের রহমানের বাড়ি গেল। রহমান একগাল হেসে বললে, সই করতে শিখলাম কবে? তবে ও অন্তত টিপসই দাও। ভাতের হাঁড়ি নামাতে গিয়ে বুড়ো আঙুল দুটো পুড়ে গেছে। রহমানের দুটো আঙুলই ন্যাকড়ায় টিপলি। অন্তত ভাইস প্রেসিডেন্টের সই হলেও খানিক মান থাকে। গেল সবাই হলধরের বাড়িতে। শুধু একটা দস্তখত দে ভাই হলধর। হলধর হিম ঝিম মেরে রইল। শুধু একটা দস্তখত, তার নামে দস্তখত। দারোগা এছাড়ে সই করে, হাকিম রায়ের সই করে, লাট সাহেব সনদে সই করে, তেমনই আজ তাদের দস্তখতের দাম। যে স্কুল থেকে দস্তখত করতে শিখেছে সেই আবার নতুন করে তৈরি হচ্ছে হলধর। ভদ্রপাড়া কয়েদ করে কথা ছুড়ল, কই দেখি দস্তখতটা। উল্টে পাল্টে দেখতে লাগলো হলধর। বললে, কিছুই পড়তে পারছি নে যে। পড়বার কিছু দরকার নেই, শুধু দস্তখত করে দে। হলধর হাসল, অশিক্ষিত বটে, কিন্তু বড় জ্ঞানী হাসি। বললে, এতদিনে এ বছর ধরে শুধু নাম দস্তখতটাই শিখিয়েছে, পড়তে শেখায়নি কাঁচকলা। পড়তে শিখলে যে সব ধরে ফেলবে, তাই জোর করে রেখেছে কেবল অন্ধকারে। বেশ তো, তোমাকে পড়িয়ে শোনাচ্ছি। শোনা কথা আর বিশ্বাস নেই ঠাকুর। আমার ছেলে গেছে আমাদের স্কুলে, লেখাপড়া শিখে আসুক, সে লায়েক হয়, তখন সে পড়ে দেখবেন দস্তখত। আমাদের বদলে তখন সেই সই করে দেবেন। ততদিনে থাক এটা আমার ঠেঙে। এই কি বলো তোমরা? হলধর দস্তখতটা সযত্নে ভাঁজ করে রেখে দিল। ভাঁজ করে গুঁজে রাখলো চালের বাতায়। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।